চুরির ঘটনার কিনারা করল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ওসি জানান, 12 সেপ্টেম্বর রাজধানীর খেজুরবাগান এলাকার আয়েশা খাতুনের বাড়িতে চুরির ঘটনা ঘটে। পরবর্তী সময় আয়েশা খাতুন এনসিসি থানায় মামলা রুজু করেন। ঘটনা তদন্তে নেমে এনসিসি থানার পুলিশ সন্দেহজনক মোহাম্মদ সোহরাব ও রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে তারা এই চুরির সাথে যুক্ত। তারা চুরি করা স্বর্ণালঙ্কার কার কাছে বিক্রয় করেছে তাও পুলিশকে জানায়। পরবর্তী সময় পুলিশ তাদের স্বীকারোক্তি মোতাবেক টিটু চক্রবর্তী ও সুব্রত চক্রবর্তী নামে আরও দুইজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া স্বর্ণালঙ্কার।
অ্যাকচুয়ালি আয়েশা খাতুন নামে একজন লোক, মহিলা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত 12 তারিখ ওনার ঘর থেকে কে বা কাহারা ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছেন। সেই এবার আমরা একটা অভিযোগ দায়ের পরে আমরা কমপ্লেন এফআইআর শুরু করি এবং আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা সন্দেহবশত সোহরাব, এমডি সোহরাব এবং রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেপ্তার করি। ওই সময় ওরা স্বীকারোক্তি দেয় যে আমাদের কাছে যে হ্যাঁ, ওরাই চুরি করেছে এবং সঙ্গে আরও অন্যান্য বাড়ি থেকে ওরাই চুরি করেছে। এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা এই গোল্ডেন অর্নামেন্টসগুলি তাদের কাছে বিক্রি করেছে, যারা স্বর্ণের জিনিস মানে চুরির জিনিস যেন কিনেছে, ওদেরকেও আমরা গ্রেপ্তার করি এবং ওদের কাছ থেকে আজকে এই নেকলেস, তিনটা নেকলেস, একটার মধ্যে উইথ চেইন, দুটা নেকলেসে উইদাউট চেইন, আর একটা finger ring golden, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধারকৃত গোল্ডেন অর্নামেন্টসগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকা হবে।
আচ্ছা, যে দুজন চোরকে আটক করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসা করতে তাদের সঙ্গে কি আর কেউ আছে কি?
আমি টোটাল দুজন জিজ্ঞাসাবাদ করার পরে তাদের সঙ্গে আরও আছে, আমরা ভেরিফাই করছি এবং তাদের স্বীকারোক্তি মূলে আরও দুজনকে গ্রেপ্তার করি, মোট চারজন আমরা গ্রেপ্তার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.